Ya Nobi Muhammad Ya Rasul Muhammad Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ, Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat। আল্লাহুম্মা মুহাম্মদ ইয়া রাসূল, Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই রাসূলুল্লাহ সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? কথা বলেন না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যাকাত দেন, সব করেন, কিন্তু রসুল যদি সাফায়াত না করে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। Ya Nobi Muhammad Ya Rasul Muhammad Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ, Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, Tomi Mor Sahfayat Tomi Mor Sahfayat।
কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা মুহাম্মদ ইয়া রাসূল, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই রাসূলুল্লাহ সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? কথা বলেন না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যাকাত দেন, সব করেন, কিন্তু রসুল যদি সাফায়াত না করে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। Ya Nobi Muhammad Ya Rasul Muhammad, Tomi Mor Sahfayat, Tomi Mor Sahfayat, Tomi Mor Sahfayat, Tomi Mor Sahfayat। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা মুহাম্মদ ইয়া রাসূল, Tomi Mor Sahfayat, Tomi Mor Sahfayat। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই রসুলুল্লাহ সাফায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? কথা বলেন না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যাকাত দেন, সব করেন, কিন্তু রসুল যদি সাফায়াত না করে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। Ya Nobi Muhammad Ya Rasul Muhammad Tomi Mor Sahfayat, Tomi Mor Sahfayat, Tomi Mor Sahfayat, Tomi Mor Sahfayat। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়াইস করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাগাত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কোরআন দেখ 101, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, 99 গিয়ে থাম। কুসুম বিহীন দেখো ডিম, এর পাবে না কোনো স্বাগত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা।
এটা হালকা একটু কমান তো, এটা হালকা। বলছি বলছি, দাঁড়ান, আগে রেডি করি।